তোমাদের ভেতরে অনেকেরই প্রবলেম হয়ে থাকে যে নিচে আমরা দুটো স্ট্রাকচার দিয়ে রাখছি, একটা হলো ফিউরান, একটা হচ্ছে পাইরল। আর উপরে যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছি তিনটাই হলো বেনজিন। তোমরা খেয়াল করে দেখো, বেনজিন বলয়ে দ্বিবন্ধন থাকে, এটা আমরা সবাই জানি। কিন্তু তোমরা দেখো ফিউরান এবং পাইরলে <clears throat> benzene বলয় না থাকা সত্ত্বেও কিভাবে তারা বেনজিন মানে অ্যারোমেটিক যৌগ হতে পারে। অর্থাৎ নিচের ফিউরান এবং পাইরলকে বলা হয় নন বেনজিনয়েড অ্যারোমেটিক যৌগ, কিন্তু এরা কিন্তু কি অ্যারোমেটিক যৌগ। সেটা কিভাবে হতে পারে? কারণ বেনজিন বলয় না থাকা সত্ত্বেও ফিউরান, পাইরল, পিরিডিন এরা কিন্তু অ্যারোমেটিক যৌগ হতে পারে, সক্ষম হয়। তার কারণ কি? এটার কারণ হচ্ছে একটা কথাই যে পাইরল, ফিউরান, থায়োফিন যৌগগুলোতে দেখো তোমরা দ্বিবন্ধন পাবে, আর এই দ্বিবন্ধনগুলো কি করে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল তারা এই চক্রে সঞ্চরণীয় থাকে, ফলে মোট ইলেকট্রনের সংখ্যা কিন্তু হয় ছয়, যা হাকেল নিয়ম অনুযায়ী ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চরণশীল পাই ইলেকট্রন অনুসরণ করে, যার কারণে ফিউরান, পাইরল কিন্তু অ্যারোমেটিক যৌগ। আর বেনজিন তো তোমরা জানোই যে অ্যারোমেটিক যৌগ, কারণ বেনজিনে একটা বলয় থাকে, সেটা ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন। ক্লিয়ার? এইভাবে তোমরা ফিউরান, পাইরল, পিরিডিন, থায়োফিন এগুলো যে অ্যারোমেটিক যৌগ তোমরা প্রমাণ করতে পারবে। ক্লিয়ার?